লন্ডনে এক ঝাঁক তরুণদের নিয়ে গঠিত হলো ইউনিটি ক্রিকেট ক্লাব। পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে এই উপলক্ষে 21 এপ্রিল দুপুরে আয়োজিত অনুষ্ঠানে কেক কেটে এই ক্লাবের উদ্বোধন করা হয়। এরপর এই সংগঠনের চলতি মৌসুমের জার্সি উন্মোচন করেন আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে ক্লাব কর্মকর্তা ছাড়াও শুভেচ্ছা জানিয়ে অনেক ক্লাব এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
ক্রিকেট বল খেলার লাগি আমরা বৃহৎ আকারে অ্যাকচুয়ালি ইউনিটি ক্রিকেট ক্লাব নাম দিয়া নতুন একটা ক্লাব আমরা ফর্ম করছি এবার। সো এটার পিছনে অ্যাকচুয়ালি সবে thank you দিরা আমারে, মিজানরে, আমরা অ্যাপ্রিসিয়েট করলাম এটা, বাট অ্যাকচুয়ালি এটার পিছে আর বহুত মানে সব জড়িত। সো বেসিক্যালি যে প্লেয়ার্স তারা মনে করুক আমরা যারা প্লেয়ার্স আছে সব তো প্রফেশনাল নায়, সব কিন্তু 50 ঘন্টা 60 ঘন্টা করে কাম করইন। কাম করার পরেও কিন্তু আমরা যদি দিনও ডাক দিই, সকল কিন্তু মাঠো যাইন কষ্ট করিয়া। এক একজনে 30 ঘন্টা 40 ঘন্টা 3 দিনে কাম করার পরে কিন্তু মাঠো গিয়া কষ্ট করা খেলার লাগি। সো আমরা সবের কষ্ট অ্যাপ্রিসিয়েট করি, সকল মিললে আমরা আগিয়ে যাইতাম। আজকে যারা আইছইন সকল সবরে আবার ধন্যবাদ।
আজ অত্যন্ত আনন্দ লাগতেছে, আমরা একত্রিতে এত সব তরুণ একসাথে বসে একটা ক্রিকেট জার্সি উদ্বোধন করতেছি। সুন্দর লাগতেছে, ডিভাইডেড সমাজের মধ্যে সুন্দর একটি নাম নিয়ে আসছেন ইউনিটি। আমরা তো সমাজ বিভক্ত, বাট ধন্যবাদ জানাই আপনাদের একটা সুন্দর নাম চয়েস করছেন ইউনিটি। ইউনিটি সফলতা উত্তরোত্তর কামনা করি।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিতাম চাইরাম মিজানরে প্লাস সায়ানরে, তারা আমরারে ইনভাইট করছইন। আমরা ইনভাইট করাতে মনে করো আমরা উৎসাহিত হইলাম। ভবিষ্যতে যারা আছইন আমরা দিরাইর অথবা যারা আছইন সকলে উৎসাহিত হইতা, খেলাধুলাত অংশগ্রহণ করতা। আর আমরা যতটুকু পক্ষ থেকে সাপোর্ট করা যায় ইনশাল্লাহ সাপোর্ট করমু। আমি নিজেও এখন ক্রিকেট খেলি না বাস্তবতা যেটা, আর এটা সম্বন্ধে আমার অত পারদর্শিক নাই। তারপরে এখন যেহেতু মনে করো একটা উদ্বোধন হয়েছে, আমি তারার ভবিষ্যৎ কামনা করি।
নির্মল আনন্দের উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে খেলাধুলা। খেলাধুলা যারা করে তাদের মনটা থাকে খুবই সরল প্রকৃতির, এদের মধ্যে জটিলতা স্থান সাধারণত পায় না। এই জন্য আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি চাই শুধু ইউনিটি ক্রিকেট ক্লাব না, আরও যত ক্লাব আছে ক্রিকেট সহ যত ধরনের খেলা, ফুটবল, যত ধরনের খেলা এটাতে সংযুক্ত আছে, সমস্ত ক্লাব যেন উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে।
করার জন্য স্পেশালি ইউনিটি ক্রিকেট ক্লাব, আসলে আমি আর কিন্তু ফুটবল খেলি বেশি, ক্রিকেট আমি কম খেলি। আমি লাস্ট ইয়ার আমরা দিরাই উপজেলা টিম এন্টার করছিলাম, তো ফার্স্ট টাইম দেখছি গা, I really enjoyed it. আমি আসলে আগে তো ক্রিকেট দেখতাম না, খেলতামও না, আমি কোনো খেলছিও না। So I really enjoyed it and it's nice আপনারা অর্গানাইজ করছেন, লিগে এন্টার করা, good luck to you guys. আর আগামীতে তো এই বছর আমরা উপজেলা ভিত্তিক খেলা হইব ইনশাআল্লাহ, আবার দেখা হইব। All the best to you guys, thank you.
Always আমার থাকে যে just push someone to go forward নেওয়ার লাগে। আমি শিয়ান ভাই অলওয়েজ কই, আপনারা ভেরি গুড বন্ডিং আছে, প্লেয়ার আছে, টিম আছে, একটা সুন্দর ম্যানেজমেন্ট করিয়া আপনারা হার্ড বলও যাউক্কা। সো আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি and proud of them. Unity Cricket Club hard বলও খেলাইবা this season. So best wish for like upcoming season and inshallah, I'll hope they will do continue, continue, inshallah, bigger and bigger the project will be, inshallah.
কর্মব্যস্ততার মধ্যেও আমরা খেলাধুলা পরিচালনা করি। এখানে আসলে লাভ লসের কিছু নাই, মন থেকে বা ভালোবাসা থেকে আমাদের যারা ক্রিকেট খেলে তারাই বুঝতে পারবে আসলে এই খেলাটা কি। তারই ধারাবাহিকতায় কিন্তু এই ক্লাবটি প্রতিষ্ঠা লাভ করেছে।
নতুন এই ক্লাবের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে ক্লাবকে দেখার প্রত্যাশার কথা জানান সংশ্লিষ্টরা। শাকির হুসেইন, AB news, London.